Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাবো এটি একটি গেম দেওয়ার দৃশ্য। আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া থেকে অনেক লোক অনেকভাবে গেম দিয়ে থাকে, বিশেষ করে লরি দিয়ে। তো সেই লরিগুলার কাছে আমরা যাচ্ছি এবং আপনারা দেখতেছেন আমি একটু সামনের দিকে যাচ্ছি এবং সামনের পাশেই অনেকগুলো লরি রয়েছে এবং লরিগুলাই আপনাদেরকে দেখাবো। তো কিভাবে গেম দেয়, এই গেমের গাড়িগুলি কীরকম হয় সেই দৃশ্যগুলো আমি আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো। যদিও বাস্তবে এগুলি ফেস করি নাই গেম দেওয়া, তো অনেকেই গিয়েছে এবং অনেকেই অনেকভাবে ভিডিওগুলো পাঠিয়েছে। যারা আমাদের সাম্প্রতিক বলতে কি গত বছর অনেকেই আমাদের কলিগই গিয়েছে এখান থেকে। তো এখন তো বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়ে হয়ে গেছে এবং সেনজেনের কারণে বর্ডারগুলো অনেক টাইট, যা আগের তুলনায় অনেক সতর্কতা বার্তা রয়েছে এবং ধরা খেলেই আপনাদেরকে দেশে পাঠানোর জন্য প্রস্তুত থাকে, তারা ডিপোর্ট করে দেয়। তো ইতিমধ্যে আমাদের দুইটা কলিগও ডিসেম্বর ডিসেম্বর মাসে দুজন ধরা খেয়েছে লাস্ট মুহূর্তেই, আর বাদবাকি তো সবই চলে গেছে। তো তারা দুজন ডিপোর্ট খেয়ে গেছে, পাঁচ বছরের জন্য ব্ল্যাক লিস্টে হয়ে গেছে। তো কিছু করার নাই, আমি সামনে গাড়ির দিকে যাচ্ছি এবং আপনাদেরকে গাড়িগুলা দেখাবো যে এই গাড়িগুলা দিয়ে তারা কত রিস্ক নিয়ে তারা সেই ইটালি বা ফ্রান্স, পর্তুগাল চলে যায়। তো বিশেষ করে যারা এখান থেকে যায় তারা তাদের কন্ট্যাক্ট থাকে অস্ট্রিয়া পর্যন্ত এবং তারপর হচ্ছে ইটালি এবং ফ্রান্সে বায়ার হয়ে যায়। কিছু করার নাই, মানুষ এখানে সাধারণত রোমানিয়ায় ট্রানজিট হিসাবে আসে। আর এখন তো বর্তমানে সেনজেন হয়েছে, এখন ভিসার ইস্যু হারটাও কমে গেছে। এবং আরেকটা জিনিস হয়েছে, আর সেটা হচ্ছে যে আমাদের দেশের জন্য একটা ব্যাড রেকর্ড হয়ে গেছে। আর কিছু করার নাই, পরিবেশ পরিস্থিতি অনুসারে এখন আস্তে আস্তে সব কিছু পরিবর্তন হইতেছে। তো আমরা সেই গাড়িগুলোর কাছে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো যে গাড়িগুলার পরিবেশ পরিস্থিতিটা কীরকম, যে কেমন কষ্ট করে এই গাড়িগুলা দিয়ে তারা সেন্ট্রাল ইউরোপে চলে যায়। গেম দেওয়ার গাড়ি দেখছেন, এখান থেকে যে যে গাড়িগুলো দেখতেছেন এগুলি বড় বড় লরি, আর এগুলি দিয়ে গেম দেয়। আমি আরো সামনে যা দেখাতেছি যে গেমের গাড়িগুলো কীরকম হয়। আসলেও যদিও জানেন আপনারা যে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে, আর এখন আগের মতন গেম দিতে পারবো না। আর গেম দিলেও জীবনে অনেক রিস্ক, আর সেটা হচ্ছে যে একবারে ডিপোর্ট করে পাঠিয়ে দেবো ধরা খেলে। আর এটা হচ্ছে সেই বক্স, এই বক্সের ভিতরে শুয়ে নেওয়া যায়। তারপর ভিতরে আরও একটা পার্টিশন আছে, এখান দেওয়া আছে বিশাল।
কোজেল, এরকম বড় বড় কোম্পানি গাড়িগুলা দিয়ে গেম দেয়। দেখেন আমি আরও আরও সামনের দিকে যাচ্ছি। এখানে যে সিরিয়ালগুলা দেখা আছে এগুলো সবটি যাবে সেন্ট্রাল ইউরোপে যাবে। এগুলোর ভিতরে মাল টাল নিয়ে যায়। আর এখানে লেখা আছে, দেখছেন, মানে সিস্টেম আছে। হুম, একটা গাড়ি কত বড়, বিশাল বড় লরি গাড়ি। দেখেন এখান থেকে তেলের ট্যাঙ্কি, মানুষ যে কত কষ্ট করে যে যায় এই গেম দেওয়ার গাড়িগুলা দিয়ে। কিন্তু যাই হোক, সর্বশেষ সেই রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়েছে, খুব ভালোই হয়েছে। মানুষ অন্তপক্ষ কিছু টাকা হলেও বাঁচবে, কারণ আগে যেমন তিন থেকে চার হাজার ইউরো রাখতো, সে টাকাটা এখন আর লাগবে না। সেনজেন হওয়ার পরে এগুলি সব এখন আকাশপথ দিয়ে যেতে পারবে টিআরসি কার্ড থাকলে। আর যারা অবৈধ আছে তারা অপেক্ষা করতে হবে ফুল সেনজেন হওয়া পর্যন্ত। ফুল সেনজেন হলে আপনারা দেখা যাচ্ছে যে এই আপনারা বাই রুটে কার দিয়ে যেতে পারবেন। দেখেন এগুলি বড় বড় চাক্কা, আর এটা হচ্ছে সেই, এটার ভিতরেও সিস্টেম আছে, আর ভিতরে আরও সিস্টেম আছে। বক্সগুলার ভিতরে কি একটুটুকু জায়গার মধ্যে নিয়ে যায়, মানুষ কত কষ্ট করে। আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, ভিতরে পার্টিশন আছে, দেখছেন সিস্টেম গাড়ি, এত বড় বড় গাড়িগুলা। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর এই ভিডিওটি কেমন লাগতেছে। যাই হোক, এখন আর আগের মতন গেম দিতে পারবে না কেউ, আর গেম দিলেই এখন বর্ডার খুব কঠিন, ধরা খেলে ডিপোর্ট করে পাঠাতে দেয়। সে চিন্তা ভাবনা করে কেউ এখন আর গেম দেয় না। কষ্ট করা হলেও এই রোমানিয়াতে পড়ে রয়েছে এবং আশায় আছে যে ফুল সেনজেন হলেও এখান থেকে চলে যাবে। আর আরেকটা কথা কি, এদেশে তো এখন একটু স্যালারি কম সেন্ট্রাল ইউরোপের তুলনায়, যে কারণে এখান থেকে সবাই চলে যাচ্ছে, কারণ কিছু করার নাই। তবে এটা এক সময় ভালো অবস্থায় আসবে। দেখেন এটা গাড়িটা হচ্ছে রোমানিয়ান, ওই যে আরও লেখা আছে, আর ইউরোপিয়ান ইউনিয়নের পতাকা লেখা, পতাকাটা দেওয়া আছে। এখানে যতগুলো সিরিয়ালে আমি গাড়িগুলো দেখালাম, সবটি গাড়ি তারা যা যাবে সেন্ট্রাল ইউরোপে, মালপত্র ভরতেছে, ভরছে।